আপনি কি জানেন কি খেলে মানুষের রাগ দ্রুত কমে যায়? ভাত খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কি হয়? কি খেলে চোখের নিচে কোনোদিন কালো দাগ হবে না? অথবা চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? এরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। কোন পাতার রস খেলে পেট ব্যথার হাত থেকে উপশম পাওয়া যায়? এ পুদিনা পাতা, বি থানকুনি পাতা, সি বাসক পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি থানকুনি পাতা। পেটের রোগ নির্মূল করতে থানকুনির বিকল্প নেই। নিয়মিত খেলে যে কোনো পেটের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। একই সঙ্গে পেট নিয়ে কোনোদিন সমস্যায় ভুগতে হয় না। এশিয়াটিকোসাইড নামে একটি উপাদান রয়েছে থানকুনি পাতায়, যা হজম ক্ষমতার উন্নতি ঘটায়। সেই সঙ্গে স্টমাক আলসারের মতো রোগের প্রকোপ কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। শুধু তাই নয়, পেট খারাপ বা ডায়রিয়ার চিকিৎসাতেও অনেক সময় এই পাতাটিকে কাজে লাগানো হয়ে থাকে। কোথাও কেটে গেলে সেখানে যদি অল্প করে থানকুনি পাতা থেতো করে লাগানো যায় তাহলে দারুণ উপকার পাবেন। এই পাতায় রয়েছে স্যাপোনিনস নামে একটি উপাদান, যা ক্ষতস্থানে রক্তের প্রবাহ বাড়িয়ে দেয়, যে কারণে ক্ষত শুকিয়ে যেতে সময় লাগে না। ক্ষতস্থানে কোনো ধরনের সংক্রমণ হওয়ার আশঙ্কাও কমে। কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত আছে? A Russia, B Bangladesh, C Australia, নাকি ডি কানাডা? সঠিক উত্তর সি অস্ট্রেলিয়া। বিশ্বের কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা কঠোরভাবে নিষিদ্ধ? A Afghanistan, B Kazakhstan, C Pakistan, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর বি কাজাখস্তান। বিশ্বের প্রায় সব দেশেই মুসলিম নারীরা হিজাব পরেন। ইরানে কোনো নারী হিজাব না পরলে তাকে গ্রেপ্তার করা হয়। এমনকি মুসলিম দেশগুলোতেও মেয়েদের স্কুলে হিজাব পরতে হয়। ছোটবেলা থেকেই তাদের হিজাব পরানো হয়। বিশ্বের সব মুসলিম দেশের মধ্যে একটি দেশ আছে যেখানে মেয়েদের স্কুলে হিজাব পরা নিষিদ্ধ। জানলে অবাক হবেন, এই মুসলিম দেশে ভুল করেও কোনো ছাত্রী হিজাব পরলে তাকে কঠিন শাস্তি দেওয়া হয়। আসলে এখানে কাজাখস্তানের কথা বলা হয়েছে। এদেশের জনসংখ্যার প্রায় 70% মুসলিম। কাজাখস্তানের প্রেসিডেন্ট কাসিম জোমার্ট টোকায়েভ নিজেই মুসলিম ধর্মকে খুব কঠোরভাবে অনুসরণ করেন। সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী মুসলিম হলেও এদেশে হিজাব পরার ওপর নিষেধাজ্ঞা রয়েছে, যার কারণ হল 2016 সালে এদেশে পাশ করা একটি আইন, যা অনুযায়ী এদেশে স্কুলের ইউনিফর্মে ধর্মীয় পোশাক পরা নিষিদ্ধ করা হয়েছে। সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? এ জীবন বিজ্ঞান, বি ভৌত বিজ্ঞান, সি রসায়ন বিজ্ঞান, নাকি ডি ভূগোল?
সঠিক উত্তর ডি ভূগোল। একটা 100 গ্রাম আপেলের মধ্যে কত গ্রাম জল থাকে? এ 70 গ্রাম, বি 80 গ্রাম, সি 90 গ্রাম, নাকি ডি 50 গ্রাম? সঠিক উত্তর বি 80 গ্রাম। খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কি হয়? এ পেট পরিষ্কার হয়, বি হজম শক্তি বাড়ে, সি কোষ্ঠকাঠিন্য কমে, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। পুষ্টিবিদরা বলছেন ইসবগুলের ভুসি খাওয়ার নানা উপকারিতা রয়েছে, কিন্তু সকালে খালি পেটে এটি খাওয়ার অভ্যাসে এটি আরও বেশি কার্যকরী হওয়ার সুযোগ পায় শরীরে, যা কয়েকটি রোগের প্রতিরোধী হিসাবে শরীরে রক্ষা কবচ তৈরি করে। কোষ্ঠকাঠিন্য থেকে পাইলসের সৃষ্টি হয়। পাইলস রোগীদের সারা বছর ইসবগুলের শরবত খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা, কারণ এটি খেলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া সম্ভব। 5 থেকে 10 গ্রাম ইসবগুল 1 কাপ হালকা ঠান্ডা বা হালকা গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে রাতে ঘুমোতে যাওয়ার আগে কিংবা সকালে খালি পেটে খেয়ে নিলে উপকার পাওয়া যায়। হজম প্রক্রিয়ায় অস্বাভাবিকতা দূর করতেও ইসবগুলের ভুসি দারুণ কাজ করে। ভাজা পোড়া খাওয়ার কারণে হজমের সমস্যা দেখা দিলেও ইসবগুলের শরবত কাজে আসে। পাকস্থলী পরিষ্কার রাখতেও রোজ সকালে খালি পেটে এটি খেতে পারেন। শ্বাসকষ্ট রোগীরা কোন খাবার খেলে শ্বাসকষ্ট আরও বেড়ে যায়? এ হাঁসের মাংস, বি ডিম, সি ডাল, নাকি ডি ভাত? সঠিক উত্তর এ হাঁসের মাংস। ডায়াবেটিস রোগ নিচের কোন লক্ষণ দেখলে বোঝা যায়? এ অবশবোধ, বি ঘন ঘন প্রস্রাব, সি চুলকানি, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হতে পারে? এ ত্বক ফর্সা হয়, বি ত্বক কালো হয়, সি ক্যান্সার হয়, নাকি ডি চর্মরোগ হয়? সঠিক উত্তর ডি চর্মরোগ হয়। সাবানের গন্ধ যতই মোহময়ী হোক, বেশি ব্যবহার করলেই বিপদ। এর রং গন্ধের পিছনে লুকিয়ে আছে ক্ষতিকারক সব কেমিক্যাল বা রাসায়নিক পদার্থ, যা শরীরের নরম ও কোমল ত্বকের জন্য যথেষ্ট ক্ষতিকারক। সাবান বেশি ব্যবহার করলে অনেক ক্ষেত্রেই ত্বক রুক্ষ ও খসখসে হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। চিকিৎসক রবি শঙ্কর জানান, সাবান ব্যবহারে ত্বকের পিএইচ মান বদলে যেতে পারে। ত্বকের আদর্শ শারীরবৃত্তীয় পিএইচ হল 5.5। সাবানে ক্ষারীয় পিএইচ মাত্রা 9 পর্যন্ত হয়। এটা ক্ষতিকর। ত্বকের উপরের স্তরে এনজাইম কার্যকলাপকে পরিবর্তন করে এটাকে শুষ্ক এবং রুক্ষ করে তোলে। ক্ষতিকারক অণুজীব ছাড়াও কিছু ভালো ব্যাকটেরিয়াও ত্বকে পাওয়া যায়। তারা ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। কিন্তু সাবানের অতিরিক্ত ব্যবহার এই মাইক্রোবায়োমকে ধ্বংস করতে পারে, যা ত্বকের সমস্যা হতে পারে। কিছু সাবানে ক্ষতিকারক এবং কঠোর রাসায়নিক রং এবং সুগন্ধি ব্যবহার করা হয়, যা ত্বককে জ্বালাতন করতে পারে। এই কারণে কখনো কখনো ত্বকে লালচে ভাব, চুলকানি বা ফুসকুড়ি হতে পারে। কি খেলে চোখের নিচে কোনো দিন কালো দাগ হবে না? এ শসা, বি চীনাবাদাম, সি লেটুস পাতা, নাকি ডি মধু? সঠিক উত্তর বি চীনাবাদাম। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ আঙুর, বি কলা, সি আনারস, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ আঙুর। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? A ulcer, B piles, C বহুমূত্র, নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর ডি অ্যাসিডিটি। পুষ্টিবিদরা বলছেন, রাতে খাওয়া ও ঘুমানোর মধ্যে অন্তত 3 ঘন্টার ব্যবধান থাকা উচিত। খেয়েই শুয়ে পড়লে বদহজম, বুকজ্বালা, অম্বল, ওজন বৃদ্ধি, এমনকি স্ট্রোক পর্যন্ত হতে পারে। তাই রাতের খাওয়া সেরে কিছুক্ষণ বসে বিশ্রাম নিন। প্রয়োজনে হাঁটাহাঁটি করুন, প্রাণায়াম বা হালকা যোগাসনও করে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন পেটে যেন চাপ না পড়ে। খাওয়ার ঘণ্টা তিনেক পর ঘুমানোর অভ্যাস শরীর সুস্থ রাখবে, হজমও ভালো হবে। রাতে বুকজ্বালা বা ঘুম না আসার মতো সমস্যায় পড়তে হবে না। কোন মাছ বেশি খেলে ক্যান্সার হতে পারে? এ কই মাছ, বি চিংড়ি মাছ, সি তেলাপিয়া মাছ, নাকি ডি পুঁটি মাছ? সঠিক উত্তর সি তেলাপিয়া মাছ। সম্প্রতি একাধিক গবেষণায় তেলাপিয়া মাছের বেশ কয়েকটি ক্ষতিকর দিক প্রকাশ পেয়েছে। তেলাপিয়া মাছ খেলে মরণব্যাধি ক্যান্সারের ঝুঁকি প্রায় 10% বেড়ে যেতে পারে বলে দাবি করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের গবেষকরা। এশিয়া থেকে যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া তেলাপিয়া মাছগুলোর ওপর গবেষণা করেন মার্কিন যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ। গবেষণায় তারা এসব তেলাপিয়া মাছের দেহে মানব দেহের জন্য ক্ষতিকারক বিষ খুঁজে পান। 800-র বেশি নমুনা পরীক্ষা করেন তারা। সে পরীক্ষায় ডিবিউটিলিন এবং ডাইঅক্সিন নামের মারাত্মক ক্ষতিকর রাসায়নিকের উপস্থিতি পান এসব তেলাপিয়ার মাংসে। প্লাস্টিকের বিভিন্ন জিনিস তৈরিতে ব্যবহৃত হয় এই ডিবিউটিলিন, যা মানবদেহে প্রবেশ করলে স্থূলতা, হাঁপানি, অ্যালার্জি এবং নানা রকমের বিপাকীয় রোগের কারণ হয়ে দাঁড়ায়। এর চেয়েও ভয়ঙ্কর রাসায়নিক ডাইঅক্সিন, যা মানবদেহে প্রবেশ করলে ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দিতে পারে বলে দাবি বিজ্ঞানীদের।
ঘুমানোর আগে মুখে কি লাগালে মুখের কালো দাগ দূর হয়? এ অলিভ অয়েল, বি নারকেল তেল, সি সর্ষের তেল, নাকি ডি বাদাম তেল? সঠিক উত্তর এ অলিভ অয়েল। ভুল ডায়েট এবং ভুল পণ্য ব্যবহারের জন্য সময়ের অনেক আগেই মুখে বলিরেখা পড়তে শুরু করে এবং বার্ধক্য চলে আসে। বাজারে এই সমস্যা দূর করার অনেক পণ্য থাকলেও সেগুলো সবসময় কাজে দেয় না। এমন অবস্থায় প্রতিদিন মুখে অলিভ অয়েল লাগিয়ে শুলে বার্ধক্য আসবে অনেক দেরিতে। অলিভ অয়েলে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা ত্বককে তরুণ রাখতে কাজ করে। বিশেষ করে যদি মুখে বলিরেখা শুরু হয় তাহলে অলিভ অয়েল ব্যবহার করা উচিত। চায়ের সাথে অতিরিক্ত কী খেলে লিভার নষ্ট হয়ে যায়? এ দুধ, বি চিনি, সি রুটি, নাকি ডি বিস্কুট? সঠিক উত্তর বি চিনি। দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? এ বাদাম, বি মধু, সি কিশমিশ, নাকি ডি শশা? সঠিক উত্তর বি মধু। দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড রয়েছে এবং মধুর মধ্যে হ্যামেকট্যান্ট রয়েছে। এই দুই উপাদানই প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসাবে কাজ করে। পাশাপাশি ত্বক ও দেহে জলের ভারসাম্য বজায় রাখে। টক দই ও মধু প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসাবে কাজ করে। এটি মুখের মধ্যে থাকা উন্মুক্ত রোমকূপ পরিষ্কার করতে সাহায্য করে। তাই মধু ও টক দই মাখলে ত্বকের জেল্লা আরও বাড়ে। মধু ও দই উভয়ের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা ত্বকের যাবতীয় সমস্যা কমাতে সাহায্য করে। ব্রণ, র্যাশ, চুলকানি, জ্বালাভাব, লালচে ভাবের মতো বিভিন্ন সমস্যা থেকে মুক্তি দেয় টক দই ও মধুর সংমিশ্রণ। কোন সবজি নিয়মিত খেলে চুল পাকা রোধ হয়? এ বেগুন, বি টমেটো, সি করলা, নাকি ডি আলু? সঠিক উত্তর বি টমেটো। রাতে ঘুমানোর কত মিনিট আগে আমাদের জল পান করা উচিত? এ 10 মিনিট, বি 20 মিনিট, সি 30 মিনিট, নাকি ডি 40 মিনিট? সঠিক উত্তর সি 30 মিনিট। ভালো ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি খারাপ হতে পারে? এ মস্তিষ্ক, বি ফুসফুস, সি কিডনি, নাকি ডি হার্ট?
সঠিক উত্তর এ মস্তিষ্ক। প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? এ মধু, বি নিম, সি লবঙ্গ, নাকি ডি তুলসী? সঠিক উত্তর ডি তুলসী। তুলসী দীর্ঘদিন ধরে ভারতীয় আয়ুর্বেদে ব্যবহার হয়ে আসছে। এর পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, জিঙ্ক। এই উপাদানগুলির সমন্বয়ে তুলসী ইমিউনিটি বাড়ানোর ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে তুলসীর অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গুণ রয়েছে। এই উপাদানগুলি কিন্তু সংক্রমণের বিরুদ্ধে লড়াইতে সাহায্য করে। তাই ব্রঙ্কাইটিস, অ্যাজমা, ইনফ্লুয়েঞ্জা, কাশি ও সর্দির মতো রোগ দূরে থাকতে বাধ্য হয়। কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? এ কুকুর, বি ইঁদুর, সি টিকটিকি, নাকি ডি বিড়াল? সঠিক উত্তর সি টিকটিকি। শরীরের কোথায় তেল দিলে খাবার ভালোভাবে হজম হয়? এ মুখে, বি কানে, সি নাকে, নাকি ডি নাভিতে? সঠিক উত্তর ডি নাভিতে। নাভিতে তেল দেওয়া, যা নেভাল অয়েলিং নামেও পরিচিত, একটি ঐতিহ্যবাহী আয়ুর্বেদিক অনুশীলন যা কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তিসহ বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা বলে মনে করা হয়। নেভাল অয়েলিংয়ের জন্য প্রস্তাবিত তেল হল সাধারণত উষ্ণ তিলের তেল বা ঘি। আয়ুর্বেদিক নীতি অনুসারে নাভি অঞ্চলে উষ্ণ তেল প্রয়োগ করা পাচনতন্ত্রকে উদ্দীপিত করতে এবং অন্ত্রের গতিবিধি বাড়াতে সাহায্য করতে পারে, সম্ভাব্যভাবে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। যাই হোক, এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে এই অভ্যাসটি কয়েক শতাব্দী ধরে কিছু সংস্কৃতিতে ব্যবহৃত হয়ে আসছে। কোষ্ঠকাঠিন্যের জন্য এর কার্যকারিতা সমর্থনকারী বৈজ্ঞানিক প্রমাণ সীমিত। একটি স্বাস্থ্য সমস্যার জন্য কোনো নতুন প্রতিকার চেষ্টা করার আগে স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা সর্বদা ভালো। ভাত খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ চা, বি পান, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ চা। পেট ভরে খাওয়ার পর চা খেলে তা সরাসরি প্রভাব ফেলে আমাদের পাচনতন্ত্রের ওপর, যার ফলে খাবার ভালো করে হজম হয় না, গ্যাস্ট্রিকের সমস্যা লেগেই থাকে। সেই সঙ্গে চা বেশি খেলে এতে থাকা ক্যাফেইন আমাদের স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। আমরা সারাদিন যা খাই সেখান থেকেই আমাদের শরীর পুষ্টি গ্রহণ করে, কিন্তু আপনি যদি খাওয়ার পরপরই চা খান তবে তা পুষ্টির ওপর প্রভাব ফেলে। দুপুর বা রাতে আমরা যে ভারী খাবার খাই তাতে থাকা পুষ্টি শরীর শোষণ করতে পারে না, সেই সঙ্গে খাবার ঠিকঠাক হজমও হয় না, ফলে গ্যাস্ট্রিকের সমস্যা লেগে থাকে। প্রতিদিন দুপুর বা রাতে খাবার পরপরই চা খেলে বিভিন্ন রোগ দেখা দিতে পারে। এ কারণে অনেক সময় বেড়ে যেতে পারে ব্লাড প্রেশার। আপনি যদি হাই ব্লাড প্রেশারের রোগী হন তবে এই ধরনের অভ্যাস বাদ দিতে হবে।
কোন ফল খেলে জিভের ঘা দ্রুত ভালো হয়ে যায়? এ কলা, বি কমলা, সি আঙুর, নাকি ডি বেদানা? সঠিক উত্তর বি কমলা। কি খেলে মানুষের রাগ দ্রুত কমে যায়? এ ডিম, বি দুধ, সি কলা, নাকি ডি চা? সঠিক উত্তর সি কলা। রাগের সময় মানুষ অনেক অযৌক্তিক কথা বলে ফেলেন। অনেক সময় রাগের কারণে অনেক সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যেতে দেখা যায়। আবার রাগে মানুষ অনেক কষ্টদায়ক কথাও বলে ফেলে, ফলে অনেকের সঙ্গে হতে দেখা যায় মনোমালিন্যতা। তাই রাগের সময় যারা মাথা ঠান্ডা রেখে রাগ নিয়ন্ত্রণে রাখেন তারাই এগিয়ে যেতে পারেন। কলা অনেক উপকারী একটি ফল। পুষ্টিগুণে ভরপুর এই ফলটি এমনি খাবার পাশাপাশি এটি দিয়ে বানানো যায় বিভিন্ন সুস্বাদু খাবারও। এতে পটাশিয়াম ও ভিটামিন বি থাকার কারণে এ ফলটি স্নায়ু শান্ত রাখতে সাহায্য করে। তাই আপনার রাগকে কম রাখতে নিয়মিত কলা খেতে পারেন।